الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. ভাই, যে ব্যক্তি নামাজওয়ালা সে জান্নাতওয়ালা, যে ব্যক্তি ঈমানওয়ালা সে জান্নাতওয়ালা, যে ব্যক্তি কালেমাওয়ালা সে জান্নাতওয়ালা, যে জিকিরওয়ালা সে সত্যি জান্নাতওয়ালা। পরম বন্ধু, যে ব্যক্তি গভীর রাতে উঠা আল্লাহর কাছে কান্না করনেওয়ালা সে কি জান্নাতওয়ালা। কারণ গভীর রাতে আরামের ঘুমকে হারাম করে ওই ব্যক্তি কান্না করে যার মধ্যে মহান রব্বুল আলামিনের প্রেম আছে, যার মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। আমার ভাইরা, যার মধ্যে রব্বুল আলামিনের মহব্বত এবং ভালোবাসা আছে, সত্যি সে বড় কিসমতওয়ালা। বড় কিসমতওয়ালা ওই ব্যক্তি যার জীবনের প্রতিটি মুহূর্ত রব্বুল আলামিনের মর্জিওয়ালা হয়, যে হামেশা আল্লাহর সন্তুষ্ট মোতাবেক চলতে চায়, চলে।
এবং আল্লাহর সন্তুষ্ট মোতাবেক চলতে চলতে যদি হোঁচট খায়, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যদি ভুল হয়ে যায়, তখন আবার আমাদের প্রিয় মাওলা আমাদেরকে বলছে, বান্দা তুবু ইলাল্লাহি জামিআ, আমি রবের কাছে মাফ চাও, মাফ করে দিব। আবার আমাদের পরম প্রিয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে নবী, আপনি আমার এই ঘোষণা শুনিয়ে দিন যে হে আমার চরম হতে চরম পাপী বান্দারা, আল্লাহর রহমত থেকে তোমরা কেউই নিরাশ হইও না। রব্বুল আলামিন বলেন, বান্দা ভুল করছ, গুনাহ করছো, বেয়াদবি করছো, আমি রবকে অসন্তুষ্ট করছো, আমি আল্লাহই তোমাদেরকে বলতেছি মাফ চাও, মাফ করব। আল্লাহ পাক আবার বান্দাকে তার রহমতের কুলে ডাক দিয়া নেন। আমার ভাইরা, এজন্য যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কেয়ামত। কেয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন যে কোনো ঈমানওয়ালা কি আর বাকি আছে জান্নাতে যাওয়ার জন্য? উত্তর হইবে, আল্লাহ সবাইকে তো আপনি উসিলা দিয়ে দিয়ে মাফ করে দিলেন, আর কোনো ঈমানওয়ালা নাই। রব্বুল আলামিন বলবেন, সমস্ত নবীরা সুপারিশ করছে, সমস্ত আলেমরা সুপারিশ করছে, সমস্ত আউলিয়া কেরাম সুপারিশ করলো, হাফেজ কোরআন সুপারিশ করলো, এদের সুপারিশে আমি সবাইকে মাফ করলাম ঈমানওয়ালাদেরকে। এখনো কিছু ঈমানওয়ালা আছে যাদের ঈমান এতটা নিভু নিভু যে নবীরাও পর্যন্ত আন্দাজ করতে পারে নাই। সবার পালা শেষ, এবার আমি আল্লাহর পালা। সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ পাক বলতেছে সবার পালা শেষ, এবার আমি আল্লাহর পালা। রব্বুল আলামিন বলেন, বান্দা এখনো কি নিজের ভুল বুঝতে পারো নাই?
তুমি কি আমি রবের কাছে আসবা না? আমি আল্লাহর সামনে দাঁড়াইবা না?